আসসালামু আলাইকুম, নিশ্চয়ই অনেক ভালো রয়েছেন। আমরা তো প্রত্যেকে কম বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, রাইট? বাট ভিডিও আপলোড করলেই তো হবে না, কারণ একটি ভিডিও আপলোড করার পিছনে অনেকগুলো গল্প থাকে। সঠিক নিয়মে আপলোড করতে হয়, প্রপার নিয়মে আপলোড করতে হয়, এছাড়া থাম্বনেল অ্যাড করতে হয়, টাইটেল থেকে শুরু করে ডেসক্রিপশন, ট্যাগ, এগুলো বিষয়ে প্রত্যেকটা খুঁটিনাটি জানানো বা বোঝার দরকার হয়, বা এগুলো জেনে ভিডিও আপলোড করতে হয়। তাই তো আজকের ভিডিওটি হবে কয়েকটি পার্টে বিভক্ত। নাম্বার ওয়ান, কিভাবে আপনার হাতের স্মার্টফোনটিতে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন, আবার সেই ভিডিওতে কিভাবে থাম্বনেল অ্যাড করবেন, টাইটেল, ডেসক্রিপশন থেকে শুরু করে ট্যাগ, আবার ট্যাগগুলো কোথায় পাবেন, পার্সোনালি আমি কোথা থেকে সংরক্ষণ করি, সেসব ব্যাপার স্যাপার আজকের এই ভিডিওতে ইজিলি আপনাদের দেখানোর চেষ্টা করব। বাই the way, এছাড়া শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয়, শর্ট ভিডিওতে আবার কিভাবে থাম্বনেল অ্যাড করতে হয়, প্রত্যেকটা বিষয় এ টু জেড জানানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক, এত দেরি সেরি কেন, মেন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। অলরাইট, youtube video upload করার জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। সোজা চলে যাবেন প্লে স্টোরে। দেখেন আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। দেন এখান থেকে সার্চ করে দেন Y T studio, Y T S T U D I O. এখন দেন অলরেডি আপনাদের সামনে একটি অ্যাপ চলে আসছে, অবশ্যই আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। হ্যাঁ, সো আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, জাস্ট এখন আমি উপরে টাচ করে দিচ্ছি। শুরুতে বলে রাখছি আপনার জিমেলটুকু দিয়ে অবশ্যই মানে ওয়াইটি অ্যাপটি লগ ইন করে নেবেন। হ্যাঁ, বাই the way, এখন আমরা লং ভিডিও আপলোড করব, দেন আমরা একটু পরে জানবো যে শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয়। ফার্স্ট অফ অল আমরা লং ভিডিও আপলোড করি। হ্যাঁ, সবার উপরে পেয়ে যাবেন প্লাসের মতো আইকন, টাচ করে দিবেন। এখান থেকে ওপেন অ্যান্ড আপনার গ্যালারিটুকু শো করবে, আপনার গ্যালারির ভিডিওটুকু সিলেক্ট করে দিবেন। অলরাইট, আমার কিন্তু ভিডিওটি অলরেডি চলে আসছে। সর্বপ্রথম আমি টাইটেল অ্যাড করব, টাচ করে দেবো। এখানে আমি টাইটেলটি লিখলাম। সো প্রশ্ন হচ্ছে টাইটেল কি? আপনার ভিডিও রিলেটেড কয়েকটি ওয়ার্ড মিলে একটি সেন্টেন্স তৈরি করবেন। সো অলরেডি আমার মানে টাইটেল দেওয়া শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, বলে রাখছি অবশ্যই আপনার ভিডিও সম্পর্কে টাইটেল দিবেন, বাংলাদেশে দিবেন অ্যান্ড ইংলিশ দিয়েও দিবেন। তো আরেকটি বিষয়, আপনার চ্যানেলটির নামটাও এখানে লিখে দিবেন। সবার নিচে পেয়ে যাবেন অ্যাড প্লেলিস্ট, এখান থেকে আপনার প্লেলিস্ট সিলেক্ট করতে পারেন, আমি সিলেক্ট করতেছি না। এখন আপনি পেয়ে যাবেন ভিজিবিলিটি নামে একটি অপশন, টাচ করে দিবেন। এখান থেকে অবশ্যই ডিফল্টে আনলিস্ট করে দিবেন, নেক্সট করে দিবেন। এখন যদি আপনার ভিডিওটি বাচ্চাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ইয়েস দিবেন, আর যদি না হয়ে থাকে তাহলে নো দিবেন। ম্যাক্সিমাম আমাদের কন্টেন্টগুলো কোনো বাচ্চাদের বা এই ধরনের হয় না। নিচে পেয়ে যাবেন অ্যাডভান্স, টাচ করে দিবেন। এখান থেকেও নো করে দিবেন, যেহেতু এটা আঠারো প্লাস বয়সের সবাই মানে সব মানুষই দেখতে পারবে, মানে আমাদের কন্টেন্টগুলো না সবাই দেখতে পারে, অবশ্যই নো দিয়ে দিবেন। এখন কিন্তু অলরেডি আমার ভিডিওটি মানে আপলোড হচ্ছে। সো এখন হয়তো আপনারা পোস্ট করছেন যে ভাই আমরা ভিডিওটা পাবলিশ করবো না। হ্যাঁ, পাবলিশও করবো, তবে এখানে না একটু কাজ রয়েছে, সেজন্য আমি আনলিস্ট করলাম। সেম প্রসেসে পেয়ে যাবেন কন্টেন্ট, টাচ করে দিবেন। এখান থেকে ভিডিওর রাইট সাইডে পেয়ে যাবেন থ্রি ডট মেনু, টাচ করে দিবেন, এডিট আইকন। সো এখান থেকে অবশ্যই আপনাকে একটি ডেসক্রিপশন সিলেক্ট করতে হচ্ছে বা ডেসক্রিপশন লিখতে হচ্ছে। অলরাইট, আমি কিন্তু লিখছি, বলে রাখছি আপনারা এখানে কোনো কিছু মানে অতিরিক্ত কিছু লিখবেন না, আপনার কন্টেন্ট রিলেটেড সবকিছু লিখতে পারেন, যে আপনার ভিডিওটি কি রিলেটেড বা আপনি কি ধরনের ভিডিও তৈরি করছেন, এক কথা আপনার ভিডিও সম্পর্কে এখানে লিখে দিতে পারেন ডিটেলস। সো আমি লিখছি আর কি, যে সম্পর্কে আপনার কন্টেন্টটি সে বিষয়ে ইউটিউবে সার্চ করতে পারেন। দেন দেখতে পারেন অনেকগুলো ভিডিও চলে আসছে, দেন সেখান থেকে আপনারা কিছু মানে ডিসক্রিপশন আইডিয়া নিতে পারেন অ্যান্ড কপি কিন্তু করবেন না। সো এখন তো ডেসক্রিপশন কমপ্লিট হলো। এখন আমাদের প্রয়োজন পড়বে আমার ভিডিওতে থাম্বনেল অ্যাড করার জন্য। কিভাবে থাম্বনেল অ্যাড করবেন পেয়ে যাবেন, দেখেন পেনের মতো একটি আইকন, টাচ করে দিবেন। দেন এখান থেকে সবার নিচে পেয়ে যাবেন কাস্টম থাম্বনেল। সো এখন আপনার গ্যালারিটুকু শো করবে, আপনার গ্যালারির পিকচারটুকু সিলেক্ট করতে পারেন, অর্থাৎ আপনার থাম্বনেলটুকু সিলেক্ট করতে পারেন। সো আমি আগে থেকে এই থাম্বনেলটি ক্রিয়েট করে রাখছি, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি।
এখান থেকে কর্নারে ডান। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনি থাম্বনেল মানে তৈরি করতে পারবেন, তাও আবার আপনার হাতের স্মার্টফোন ইউজ করে। সো এই সম্পর্কে কিভাবে আপনি থাম্বনেল তৈরি করবেন অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দিয়ে রাখবো এন্ড ক্লিক করে দেখে আসতে পারেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন মোবাইল দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়। বাই the way, আমাদের তো এখন থাম্বনেল মানে কমপ্লিট হয়ে গেল, তাই না? এখন আমাদের যে বিষয়টি মানে মেইন যে বিষয়টি প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ট্যাগ। একটি ট্যাগের কারণে কিন্তু আপনার মানে ভিডিওটি সার্চ লিস্টে আসবে বা মানুষ সার্চ করে দেখবে। সো এটি মূলত ট্যাগ। সো এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই ট্যাগগুলো আমি কোথা থেকে পাবো বা কতগুলো ট্যাগ দেবো? আসলে এটা নিয়ে দেখা যাচ্ছে অনেকে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যান। সো এ নিয়ে কোনো প্যারা নিতে হবে না, চলে যাবেন ইউটিউবে, দেন এখান থেকে সার্চ করে দিবেন, ফর এক্সাম্পল লিখে দিবেন how to YouTube channel create. Then already কিন্তু আমরা লিখলাম, তার পাশাপাশি দেখেন সবার নিচে দেখতে পাচ্ছেন কিছু লেখা ইউটিউব রিকমেন্ড করতেছে অর্থাৎ সাজেস্ট করতেছে। সো আপনার যে রিলেটেড ভিডিওটি সেই ভিডিওটি আপনি তো সার্চ করবেন, দেন সার্চ করার পরে সবার নিচে সেই মানে ওয়ার্ডগুলো একটি একটি করে আপনার ডিসক্রিপশন বক্সে লিখে দিবেন। সো একটা বিষয় মাথায় রাখবেন, কখনো কিন্তু এই বিষয়গুলো মানে কপি করে ট্যাগে বসিয়ে দেওয়া যাবে না। চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপে। এখন আপনার সর্বপ্রথম আপনার চ্যানেলের নামটুকু লিখে দিতে পারেন, আমি লিখতেছি আমার চ্যানেলের নামটুকুই। দেন এখান থেকে কয়েকটি আমি দেখেন, দেন এভাবে আপনি পরপর সেন্টেন্স তৈরি করবেন অ্যান্ড ইন্টার ক্লিক করবেন। দেন অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো ট্যাগ দেওয়া শেষ। সো একাধিক কিছু ট্যাগ ইউজ করবেন না বা হাজার বাজে কিছু লিখবেন না, কয়েকটি সেন্টেন্স লিখে দেবেন আপনার ভিডিও রিলেটেড সম্পর্কে আর কি। দেন এখন অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অনেকে ক্যাটাগরি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন বা ক্যাটাগরি নিয়ে অনেকে মাতামাতি করেন, ক্যাটাগরি নিয়ে মাতামাতির কোনো ব্যাপার স্যাপার নেই। সো এখান থেকে আপনার যে রিলেটেড ভিডিওটি সেটি দিতে পারেন। সো আমি দেখেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা দিচ্ছি, যেহেতু আমার টেক ভিডিও এটি স্মার্টফোন সম্পর্কে। ওয়েল, নতুন একটি অপশন নতুনভাবে যুক্ত হয়েছে, দেখেন সবার নিচে দেখতে পাচ্ছেন অল্টেড কন্টেন্ট। সো এখন প্রশ্ন হচ্ছে এখানে আপনি ইয়েস দিবেন না নো দিবেন। দেখুন যদি আপনার ভিডিওটি এআই রিলেটেড না হয়ে থাকে, আপনি নিজে ভিডিও তৈরি করছেন বা আপনি নিজে ভয়েস ওভার করছেন, তাহলে অবশ্যই এখানে নো দিয়ে দিবেন। আর যদি আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করে থাকেন, এক কথা হচ্ছে মানে এআই রিলেটেড যদি ভিডিও হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে ইয়েস দিবেন। আর যদি এআই রিলেটেড না ভিডিও থাকে, আপনার ভিডিও হয়ে থাকে, তাহলে অবশ্যই এখান থেকে নো দিয়ে দিবেন আর কি। দেন এখান থেকে পেয়ে যাবেন ভিজিবিলিটি, টাচ করে দিবেন, অবশ্যই পাবলিশ করে দিবেন। সো এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, একদম কর্নারে সবার রাইট সাইডে পেয়ে যাবেন সেভ নামে একটা অপশন, টাচ করে দিবেন। অলরেডি কিন্তু আমার ভিডিওটি পাবলিশ হয়েছে। এন্ড আপনাদের একটু প্র্যাকটিক্যাল বিষয় দেখায় দেখেন, আমরা সোজা চলে যাবো ইউটিউবে। এখান থেকে আমি প্রোফাইলে টাচ করে দিচ্ছি, এখান থেকে এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা আমাদের ভিডিওটি সঠিক নিয়মে আপলোড করতে সক্ষম হয়েছি। যাই হোক, এখন তো আমরা লং ভিডিও আপলোড করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনি শর্ট ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও আপলোড করার জন্য সিম্পল চলে যাবেন ইউটিউব অ্যাপে। এখান থেকে বলে রাখছি অবশ্যই ইউটিউব অ্যাপে চলে যাবেন, কারণ শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হলে অবশ্যই ইউটিউব অ্যাপের মাধ্যমে করতে হয় বা ইউটিউব অ্যাপের মাধ্যমে করা যায়। যাই হোক, ইউটিউবে আসার পর পেয়ে যাবেন সেম প্রসেসে প্লাস আইকন টাচ করে দেবেন। দেন এখান থেকে নিচে শর্ট কর্নারে পেয়ে যাবেন পনেরো সেকেন্ড, অবশ্যই ষাট সেকেন্ড ক্লিক করে দিবেন, যেহেতু এটি শর্ট ভিডিও আর কি। সো এখন আপনি দেখেন লাল ঘরটির সাইডে লেফট সাইডে রয়েছে একটি চারকোনা ঘর, এখানে টাচ করে দিবেন। এখন আপনার সেম প্রসেসে গ্যালারিটি শো করবে, আপনার গ্যালারির শর্ট ভিডিওটি সিলেক্ট করে দিবেন। সবার নিচে ডান, দেন একটু প্রসেসিং হতে পারে, জাস্ট একটু সময় লাগবে আর কি। রাইট সাইডে পেয়ে যাবেন টিক মার্ক, এখান থেকে নেক্সট। এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, এই ভিডিওতে থাম্বনেল সেট করতে হচ্ছে। কিভাবে থাম্বনেল সেট করবেন, টাচ করে দিবেন লেফট সাইডে পেনের মতো আইকনে। এখান থেকে দেখেন আপনার ভিডিওর টাইমলাইনটুকু শো করবে। এই আইকনটি ধরে যে থাম্বনেলটি আপনি নিতে যাচ্ছেন সেই থাম্বনেলটুকু সিলেক্ট করতে পারেন। সো আমি দেখেন এখান থেকে এটি সিলেক্ট করতেছি, দেন সম্পূর্ণ কিন্তু থাম্বনেলটুকু অ্যাড করা হয়ে গিয়েছে অ্যান্ড আপনারা যদি দেখতে পাচ্ছেন। সো বেসিক্যালি এখান থেকে আপনাকে সেম ভাবে মানে টাইটেল অ্যাড করতে হবে। কিভাবে টাইটেল অ্যাড করবেন, টাচ করে দেন টাইটেলে। এখান থেকে আপনার ভিডিও রিলেটেড কয়েকটি ওয়ার্ড লিখতে পারেন। যেহেতু এটা শর্ট ভিডিও, আপনি বেশি কিছু লিখবেন না হাজেবাজি। আপনার ভিডিও রিলেটেড অবশ্যই কয়েকটি কয়েকটি বাক্য লিখে একটি সেন্টেন্স পরিণত করতে পারেন। সো আমি এখান থেকে লিখে দিলাম। আর হ্যাঁ, বলে রাখছি অবশ্যই আপনারা এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন। এখন প্রশ্ন হচ্ছে হ্যাশট্যাগ আপনি কয়টা ইউজ করতে পারবেন? সো ম্যাক্সিমাম আপনি তিনটি ইউজ করবেন, তিনটির বেশি প্রয়োজন পড়ে না। সো আমি দেখেন এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করতেছি, এখান থেকে আরেকটি দিচ্ছি দেখেন। সো সবকিছু হয়ে গেলে এখন আপনি সেম প্রসেস টাচ করে দেবেন ভিজিবিলিটি এই অপশনটিতে। এখান থেকে আনলিস্ট, আনলিস্ট কেন আমরা একটু পরে আইতাছি। নিচে পেয়ে যাবেন রিলেটেড ভিডিও, টাচ করে দিবেন। আপনার শর্ট ভিডিওটি যে বিষয়ে ঠিক সে বিষয়ে একটি লং ভিডিও এখানে সিলেক্ট করতে পারেন। এখানে টাচ করে দিচ্ছি। সো এখন প্রশ্ন হচ্ছে রিলেটেড ভিডিও মানে কি? এটা মূলত আপনার ভিডিওকে মানে গ্রো করতে সাহায্য করবে। ফর এক্সাম্পল ধরুন আপনার শর্ট ভিডিওটি একদম ভাইরাল হয়ে গেল। আপনার শর্ট ভিডিওটি ভাইরাল হওয়ার কারণে আপনার শর্ট ভিডিওতে অনেকটা ভিউজ জেনারেট হয়ে যাবে, যা বলতে পারেন এক ঢেলে দুই পাখি।
Upload short.
সোজা আপনি চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপটিতে। এখান থেকে সেম প্রসেসে কন্টেন্টে টাচ করে দিবেন। এখান থেকে শর্টস, শর্ট ভিডিওটি লেফট সাইডে পেয়ে যাবেন, দেখেন থ্রি ডট মেনু টাচ করে দিবেন। এখান থেকে অবশ্যই এডিট বাটনে। সো এখন আপনি চাইলে আপনার শর্ট ভিডিওতে ডেসক্রিপশন অ্যাড করতে পারেন। সো বেসিক্যালি শর্ট ভিডিওতে ডেসক্রিপশন প্রয়োজন হয় না। আপনি চাইলে আপনার ভিডিও রিলেটেড কয়েকটি মানে ওয়ার্ড লিখতে পারেন বা আপনার কয়েকটা সেন্টেন্স লিখতে পারেন বা আপনি একটু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। সো আমি দিয়ে দিচ্ছি। সবার নিচে পেয়ে যাবেন ট্যাগস, টাচ করে দিবেন। সেম প্রসেসে আপনি সেই ট্যাগগুলো কালেক্ট করতে পারবেন। সো যাই হোক, আমরা এখান থেকে ট্যাগ দিচ্ছি। সো হলে আমি একটু ব্যাক হয়ে যাচ্ছি। আবার সেই একই কন্ডিশন, সবার নিচে দেখতে পাচ্ছেন যে দেখেন অলরেড কন্টেন্ট, এখান থেকে অবশ্যই আপনি নো দিয়ে দিবেন। ওই যে আপনি যেমনটা মানে লং ভিডিও আপলোড করলেন, যদি আপনার মানে ভিডিও হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে নো দিয়ে দিবেন। আর যদি আপনার ভিডিও না হয়ে থাকে, এআই রিলেটেড ভিডিও হয়ে থাকে, অবশ্যই এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। যেহেতু আমাদের বেসিক্যালি ভিডিওগুলো আমাদের এগুলো আর কি, তো সেহেতু এখান থেকে নো দিয়ে দিচ্ছি। এখান থেকে পেয়ে যাবেন সেম প্রসেসে ভিজিবিলিটি টাচ করে দিবেন। এখান থেকে অবশ্যই আমাকে এখন পাবলিশ করে দিতে হচ্ছে। এখন সবার রাইট সাইডে কর্নারে পেয়ে যাবেন সেভ আইকন, টাচ করে দিবেন। অলরেডি কিন্তু এখন দেখেন আমার মানে কন্টেন্টটি অর্থাৎ আমার শর্ট ভিডিওটি সেভ হয়ে গেছে বা পাবলিশ হয়ে গেছে আর কি। অ্যান্ড আপনাদের একটু প্র্যাকটিক্যাল বিষয় দেখাই। দেখেন আমি চলে যাচ্ছি সোজা ইউটিউবে, দেন এখান থেকে আমার চ্যানেলে চলে যাচ্ছি। এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা শর্ট ভিডিওটি আপলোড করতে সক্ষম হয়েছি। যাই হোক, বেসিক্যালি আপনি এভাবে চাইলে খুব সহজে ইউটিউবের ভিডিও লং শর্টস আপলোড করতে পারবেন। অবশ্যই আপনারা একটু সময় নিয়ে এই কাজগুলো করবেন, যেমন ট্যাগগুলো মানে রিসার্চ করবেন, দেন ডিসক্রিপশনটি ভালোভাবে দিবেন, থাম্বনেলটা একটি ভালোভাবে ক্রিয়েট করবেন, দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অনেকটা ভিউজ জেনারেট হয়ে যাবে। থাম্বনেল কীভাবে ক্রিয়েট করতে হয় অলরেডি কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, শুরুতে বললাম ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে আপনি সেখান থেকেও দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাদের সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন। আগামীতে আপনাদের হাতটুকু ধরে আরো বেশি বেশি ভালোবাসা নিয়ে আরো অনেক বড় বড় হতে চাই। আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এটাও আবার কথা রয়েছে, অন্যের জন্য দোয়া করলে নিজেও উপকৃত হওয়া যায়। কারণ আপনি যেহেতু আমার ভাই ব্রাদার লোক, সেহেতু আপনার কাছে তো রিকোয়েস্ট করবো, তাহলে হয়তো কার কাছে রিকোয়েস্ট করবো। বাই the একটু ভিডিওটি লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আবারও বলতেছি ভালো থাকবেন, হ্যাঁ অনেক বেশি। আল্লাহ হাফেজ।